আমাদের ছোট্ট সোনামণিদের অনেক সময় বুকে কফ জমে যায়, বিশেষ করে ছোট্ট সোনামণি থেকে শুরু করে সব বয়সের বাচ্চাদের অথবা বড়দের গ্যাস দিতে হয়, গ্যাস দেওয়ার নেবুলাইজার। তো অনেকে পোর্টেবল নিতে চান, যে ছোট একটা জিনিস অল্প টাকার মধ্যে নিতে চাই, সেক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টটা চয়েস করতে পারেন। খুবই কোয়ালিটিফুল একটা mesh nebulizer, এটা পোর্টেবল বহন করতে পারবেন এবং এটা ডাইরেক্ট কারেন্টে চলবে অ্যাডাপ্টারে, এটার সাথে অ্যাডাপ্টার দেওয়া থাকে এবং খুবই চমৎকার আউটপুট এবং অল্প টাকার মধ্যে সারা বাংলাদেশে এটা ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পাবেন, শুধু ডেলিভারি খরচটা অ্যাডভান্স করে। আর এই প্রোডাক্টটা আপনারা কিভাবে চালাবেন আপনারা দেখতেছেন, খুবই ইজি। আপনার মেডিসিনটা উপরের যে ক্যাপ লাগানো আছে, ক্যাপটা খুলে মেডিসিনটা দিয়ে দিলে সুইচ আছে, পাওয়ার সুইচ অন করলেই এটা চালু হয়ে যাবে। খুবই কমফোর্টেবল পোর্টেবল একটা নেবুলাইজার। এই নেবুলাইজার ছাড়াও আমাদের কাছে বড় নেবুলাইজার আছে, ভিডিওর আই সেকশনে পেয়ে যাবেন। বড় নেবুলাইজারগুলো নিতে আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা ঢাকা মিটফোর্ড, পুরান ঢাকায় মিটফোর্ড হাসপাতাল সামনে থেকে হোলসেলে সারা বাংলাদেশে দিয়ে থাকি। এছাড়াও সার্জিক্যালের সকল জিনিসপত্র এবং ফিজিওথেরাপির সকল জিনিসপত্র আমাদের কাছে পেয়ে যাবেন। চ্যানেলটা ঘুরে আসবেন, ফেসবুক পেজটা ঘুরে আসবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ফলো করে দেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। এই প্রোডাক্ট অর্ডার করতে নিচের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। খুব দ্রুত আমরা সারা বাংলাদেশে এক থেকে দুই দিনের মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিই এবং ডেলিভারি খরচ অ্যাডভান্স করে আপনি যে কোনো প্রোডাক্ট আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের ভিডিও দেখে আসুন। ধন্যবাদ। তিপ্পান্ন হাজার ফলোয়ারের আমাদের একটা ফেসবুক পেজ আছে, আপনারা এখানে প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারেন। এবং আমাদের গুগল সার্চে গিয়ে S S physio equipment এটা লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। আমাদের ওয়েবসাইটে বিভিন্ন প্রোডাক্টের ছবিসহ দাম দেওয়া থাকবে, আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট এখানে যাচাই করে নিতে পারবেন। আমাদের শোরুম ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের নিচে আমাদের শোরুমের দুইটা লিঙ্ক দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।